টিকা সংকট নিরসনে চীন রাশিয়ার নতুন প্রস্তাব বিবেচনায় নিয়ে সরকার চালাচালি করছে চিঠি। করোনা ভাইরাসের টিকা সরবরাহে অনিশ্চয়তা তৈরি হওয়ায় দেশে টিকা প্রয়োগের কার্যক্রম ঝুঁকিতে পড়েছে। ভারতের সেরাম ইনস্টিটিউটের সঙ্গে চুক্তি অনুযায়ী বাংলাদেশে প্রতি মাসে 50 লাখ ডোজ করে টিকা আসার কথা থাকলেও গত 2 মাসে কোনো চালান আসেনি। টিকার বিকল্প উৎস হিসেবে চীন রাশিয়ার সঙ্গে চলছে আলোচনা ও চিঠি চালাচালি। রাশিয়া নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতকে সেদেশে উৎপাদিত করোনার টিকা স্পুটনিক 5 বাংলাদেশে আমদানি, উৎপাদন ও ব্যবহার বিষয়ে জরুরি ভিত্তিতে আলোচনা করার কথা বলা হয়েছে। সে পরিপ্রেক্ষিতে রুশ রাষ্ট্রদূত কিছু বিষয় জানতে চেয়েছেন। তার মধ্যে আছে বাংলাদেশের জন্য স্বল্প ও দীর্ঘমেয়াদে কী পরিমাণ করোনার টিকা প্রয়োজন, সরকারের যেসব মন্ত্রণালয়, সংস্থা বা তৃতীয় পক্ষের মাধ্যমে টিকা আমদানি করা হবে তাদের সম্ভাব্য তালিকা, বাংলাদেশে অবিলম্বে টিকা উৎপাদনের ক্ষেত্রে সক্ষম প্রতিষ্ঠানগুলোর সম্ভাব্য তালিকা। এরপর 13 এপ্রিল স্বাস্থ্যসেবা বিভাগ থেকে এসব তথ্য চেয়ে ওষুধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালককে চিঠি পাঠানো হয়। ওই দিনই অধিদপ্তরের মহাপরিচালক বাংলাদেশে আমদানি, উৎপাদন ও ব্যবহার বিষয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম পাঠিয়েছেন। অধিদপ্তর বলছে, বাংলাদেশের জন্য স্বল্প মেয়াদে প্রায় 3 কোটি ডোজ এবং দীর্ঘমেয়াদে 14 কোটি ডোজ টিকার প্রয়োজন। এ টিকা আমদানির জন্য সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠান সক্ষম। স্বাস্থ্য বিভাগ সূত্র জানান, সরকার রাশিয়া, চীনের পাশাপাশি অন্যান্য উৎস থেকে টিকা পেতে তৎপরতা শুরু করেছে। এর মধ্যে আন্তর্জাতিক উদ্যোগ গ্যাভিকোভ্যাক্স ফ্যাসিলিটি বাংলাদেশকে 1,00,610 ডোজ টিকা বিনামূল্যে সরবরাহের আগ্রহ প্রকাশ করেছে। চায়না সিনোফার্ম ইন্টারন্যাশনাল কর্পোরেশন তাদের উৎপাদিত 5 লাখ টিকা বাংলাদেশকে উপহার হিসেবে দেবে বলে জানিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে জানায়, বাংলাদেশ সরকার বেক্সিমকো ও ভারতের সেরাম ইনস্টিটিউটের সঙ্গে চুক্তির পর থেকে দুটি চালানে 70 লাখ ডোজ টিকা বাংলাদেশ পেয়েছে গত জানুয়ারি ও ফেব্রুয়ারিতে। এছাড়া ভারত সরকার উপহার হিসেবে দিয়েছে 32 লাখ ডোজ। সব মিলিয়ে বাংলাদেশের হাতে এসেছিল 1 কোটি 2 লাখ ডোজ। গতকাল পর্যন্ত প্রথম ডোজের টিকা নিয়েছেন 57,61,902 জন এবং দ্বিতীয় ডোজ নিয়েছেন 18,15,987 জন। দুই ডোজের টিকা প্রদান কার্যক্রম চলমান আছে। প্রথম ডোজের টিকা যে সংখ্যক মানুষ নিয়েছেন তাদের দ্বিতীয় ডোজ দেওয়ার ক্ষেত্রে এখন প্রায় 10 লাখ ডোজ টিকার ঘাটতি রয়েছে, যা সরকারি হিসেবেই পাওয়া যাচ্ছে। এখন সেরাম ইনস্টিটিউট আবার কবে টিকা সরবরাহ করবে তার কোনো নিশ্চয়তা বাংলাদেশ পাচ্ছে না। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক জানান, এখন সেরামের সঙ্গে আমরা যোগাযোগ রাখার পাশাপাশি বিকল্প হিসেবে রাশিয়া ও চীন থেকে টিকা আনার চেষ্টা চলছে। আমরা বারবার সেরামকে বলেছি, তাগাদা দিচ্ছি। এর মধ্যে আমাদের অধিদপ্তর ও মন্ত্রণালয় দুবার সেরামকে চিঠিও দিয়েছে। আমরা যদি এখান থেকে না পাই তাহলে আমাদের অন্যত্র খুঁজতে হবে। আমরা তা শুরু করে দিয়েছি। আমরা রাশিয়া ও চীনের সঙ্গে যোগাযোগ করেছি। রাশিয়া ও চীন থেকে টিকার নিশ্চয়তা পাওয়া গেছে কিনা এই প্রশ্নে মহাপরিচালক জানান, এ ব্যাপারে রাশিয়া ও চীন আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যেই আমাদের 2-3টি বৈঠকও হয়েছে।